আপনার যা প্রমাণ করা তা কোর্টে গিয়ে প্রমাণ করবেন। অভিকন দত্তকে যখন নিয়ে যাচ্ছিল পুলিশরা, তখন মোনা চিৎকার করতে থাকে এবং বলতে থাকে, আপনারা আমার দাদুকে নিয়ে যাবেন না, আমার দাদু নির্দোষ, আমার দাদু কোনো অপরাধ করেনি। পুলিশ তখন বলে যে আপনার দাদুকে প্রমাণ করার যা কোর্টে প্রমাণ করবেন, আপনার দাদু অপরাধী, আপনার দাদুকে আমরা নিয়ে যাচ্ছি। অভিকন দত্তকে যখন পুলিশ ধরে নিয়ে যায় তখন অখিলেশ বাসায় গিয়ে মুক্তির সাথে পরামর্শ করে। মুক্তি তখন বলে, অভিকন দত্ত যে বিপদে আছে এখন তার পাশে দাঁড়ানো আমাদের প্রয়োজন। অখিলেশ তখন বলে, না, আমরা এখন তার পাশে দাঁড়াতে পারবো না, কারণ আমরা সেই শেয়ার ব্যবসার ভাগে আছি। কম্পাস প্রমাণ ছাড়া কোনো কাজ করে না, তাই কম্পাস যদি কালে কোনোভাবে জানতে পারে আমরা ওই ব্যবসার শেয়ারে আছি, তাহলে অভিকন দত্তর সাথেও আমাদেরকেও ফেঁসে যেতে হবে। তাই আমি বলছি আমরা অভিকন দত্তকে বাঁচাতে যাব না। আমাদেরকে এখন একটাই করণীয়, সেটা হলো কম্পাসের সাথে মিলে কম্পাসকে দিয়েই অভিকন দত্তকে ছাড়াতে হবে, তা না হলে কিছুতেই সম্ভব নয়। যদি কালে আমরা এখন অভিকন দত্তর পাশে যাই তাহলে কম্পাস আমাকে, তোমাকে এবং অভিকন দত্তকে আবারও জেলে ঢুকিয়ে রাখবে, যা কখনোই প্রমাণ করা সম্ভব না। তাই আমাদের যা করার এখন কম্পাসকে দিয়ে করতে হবে, বুঝতে পারছো ঋতুজা? এই বলে অখিলেশ যখন চলে যায় তখন মুক্তি ভাবতে থাকে যে কম্পাস, আমি তোকে কিছুতেই ছাড়বো না, কারণ আমি অখিলেশকে ভালোবাসি, আর এই চিন্তিত অবস্থায় আমি অখিলেশকে কিছুতেই মেনে নিতে পারছি না। অখিলেশকে যে কষ্ট দিবে তার কি পরিণত হবে সেটা সে নিজেও জানে না। কম্পাস, তোকে আমি কিছুতেই ছাড়বো না। এদিকে অভিকন দত্তর সঙ্গে যখন দেখা করতে যায় মোনা ও মোনার বাবা, মোনার বাবা তখন বলে যে তোমার কিছু হবে না বাবা, আমি তোমাকে ছাড়িয়ে নিয়ে যাব, আমি তোমার বেলের ব্যবস্থা করছি। অভিকন দত্ত তখন বলে যে আমাকে এই ফাঁসানোর সঙ্গে জড়িত আছে তোর স্ত্রী, আর তুই আমাকে ছাড়াবি, তোকে কোনো উকিল খুঁজতে হবে না, আমার মামলা আমি একাই লড়ব, কোনো উকিল ধরতে হবে না। মোনা তখন বলে যে তুমি চিন্তা করিও না দাদু, আমি তোমাকে অতি দ্রুতই বেল করে নিয়ে এখান থেকে চলে যাব। অভিকন দত্ত তখন বলে যে মোনা, তুমি কি জানো তুমি খুব যখন ছোট তখন থেকে তোমাকে যতটুকু ভালোবাসে তার থেকে বেশি ভালোবাসে ওই কম্পাসকে। তোমার মম তোমাকে একটু ভালোবাসে না, তোমার কখনোই ভালো দেখতে পারে না। মোনা তখন বলে, দাদু তুমি সত্যি বলেছ, আমি সবটা বুঝতে পারছি, আমার মা এই কাজ করেছে। আমি এমন একটা কিছু করব যা দেখে চমকে যাবে সকলে। কম্পাসকেও আমি তোমার কাছে আবার ভরিয়ে দেব। তোমার কিচ্ছু হবে না দাদু, তুমি একটু ধৈর্য ধরো। কম্পাসের বিরুদ্ধে আবার কি ষড়যন্ত্র শুরু করলো সকলে মিলে, এমনটাই দেখতে আমাদের সাথেই থাকুন।